প্রিয় ছাত্রছাত্রীরা, শব্দ ও পদ কাকে বলে আমরা প্রথম ভিডিওতে আলোচনা করেছি। শব্দ কি, শব্দ কীভাবে ভাগ করা হয়েছে, শব্দকে তিন ভাগে ভাগ করা হয়, সেটা আমরা গত ক্লাসের ভিডিওতে অবশ্যই আলোচনা করেছি। যারা এখনও পর্যন্ত আমার সেই প্রথম এক নম্বর পর্ব ভিডিওটি দেখোনি, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা অবশ্যই সেটা দেখে নেওয়ার পর এই ভিডিওটি দেখো। আমি রয়েছি তোমাদের সাথে কামদেব স্যার, তোমরা দেখছো বাংলা প্রতিভা চ্যানেল। শব্দকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে গঠনগতভাবে, একটা হচ্ছে অর্থগতভাবে এবং একটি হচ্ছে উৎসগতভাবে। গঠনগত এবং অর্থগতভাবে আলোচনা আমি প্রথম ভিডিওতে করে দিয়েছি। আজকের আলোচনা করব শব্দকে উৎসগতভাবে পাঁচ ভাগে ভাগ করা হয়, সেটা কি কি একটু লক্ষ্য করো। দেখো, এক হচ্ছে তৎসম শব্দ, দুই হচ্ছে অর্ধতৎসম শব্দ, তিন হচ্ছে তদ্ভব শব্দ, চার হচ্ছে দেশি শব্দ এবং পাঁচ হচ্ছে বিদেশি শব্দ। বুঝতে পেরেছ? এই পাঁচ ভাগের শব্দগুলোকে তার মধ্যে আবার দুটি ভাগ রয়েছে, একটা হচ্ছে এক, দুই, তিন। এই তৎসম, অর্ধতৎসম এবং তদ্ভব শব্দকে একটা আলাদা নামে ডাকা হয়, সেটা হচ্ছে মৌলিক শব্দ। এবার চার এবং পাঁচ অর্থাৎ দেশি শব্দ এবং বিদেশি শব্দকে একটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে আগন্তুক শব্দ। এবং বাকি একটা নতুন শব্দ এখন তৈরি হয়, নতুন নতুন শব্দ তৈরি হয়, সেই সব শব্দগুলো যেমন মুন্ডমাল শব্দ, হ্যাঁ, এই সমস্ত শব্দগুলো আমরা পরে একটু আলোচনা করছি, সেই সেই শব্দগুলোকে বলা হচ্ছে নবগঠিত শব্দ। বুঝতে পেরেছ? এবার আমরা চলে যাচ্ছি যে এই তৎসম শব্দ কাকে বলে। তৎ কথার অর্থ হচ্ছে তার, সম কথার অর্থ হচ্ছে সমান, তার সমান, তার মানে কার? তার কথার অর্থ হচ্ছে সংস্কৃতের সমান। যেসব শব্দগুলো সরাসরি সংস্কৃত থেকে বাংলায় ভাষা এসে মিশেছে সেই সেই শব্দগুলোকে বলা হয় তৎসম শব্দ। যেমন চন্দ্র, সূর্য, গ্রহ, মাতা, পিতা, আকাশ, চাঁদ, এই এই শব্দগুলোকে বলা হচ্ছে কি? তৎসম শব্দ। এই তৎসম শব্দ কোন কোনগুলো আমি বুঝবো কি করে? না, এর অবশ্যই ট্রিক্স রয়েছে, তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই আমাকে জানিও, আমি কিন্তু পরবর্তী ভিডিওতে কিন্তু আমি নিয়ে আসব। আর একটি কথা, যে তৎসম শব্দ তোমাদের পাঠ্য বইতে রয়েছে, সেই উদাহরণগুলো অবশ্যই সবগুলো পড়ে নিও, কেমন? আমি তো সবগুলো লিখতে পারবো না, জাস্ট আমি বুঝিয়ে দিচ্ছি তৎসম শব্দ কাকে বলে। অর্থাৎ সংস্কৃত শব্দ থেকে সরাসরি যে সমস্ত শব্দ বাংলা ভাষায় এসে মিশেছে, কোনো পরিবর্তন না হয়ে গিয়ে সেই সমস্ত শব্দগুলোকে বলা হচ্ছে তৎসম শব্দ। এবার চলে যাচ্ছি অর্ধ তৎসম শব্দ কাকে বলে। তৎসম মানে কি? কোনো পরিবর্তন হয় না, কিন্তু অর্ধ মানে কি? হাফ।
অর্ধ তৎসম মানে অর্ধ তৎসমের হাফভাবে উচ্চারিত হয়। অর্থাৎ যে সমস্ত সংস্কৃত শব্দগুলো বাংলা ভাষায় এসে অনেকটা বিকৃত হয়ে গেছে, অনেকটা শুনতে বাজে বাজে হয়ে গেছে, শুনতে খারাপ লাগে, সেই সেই শব্দগুলোকে বলা হচ্ছে অর্ধ তৎসম শব্দ। উদাহরণ যদি আমি বলি শ্রী, এই শ্রীকে আমরা অনেকেই শ্রী বলি। প্রণাম, এই প্রণামকে অনেকে আমরা পেন্নাম বলি, ঠিক কি না? অনেকে বৃহস্পতিকে আবার অনেকে বেসপতি বলি। এই যে বেসপতি, পেন্নাম, শ্রী, এই শব্দগুলোকে বলা হচ্ছে অর্ধ তৎসম শব্দ। তোমাদের বইতে, পাঠ্য বইতে যে যে উদাহরণগুলো রয়েছে তোমরা অবশ্যই সেগুলো মুখস্থ করে নেবে। এবার চলে যাচ্ছি তিন নম্বর পয়েন্ট, তদ্ভব শব্দ কোনগুলো? না, তৎ কথার অর্থ হচ্ছে তার, ভব কথার অর্থ হচ্ছে জাত বা উৎপন্ন। তার মানে কি বললাম? তৎ মানে তার, তার মানে কি সংস্কৃত। এই সংস্কৃত থেকে যে সমস্ত শব্দগুলো নতুনভাবে তৈরি হয়েছে, জাত হয়েছে, উৎপন্ন হয়েছে, সেই সেই শব্দগুলোকে বলা হচ্ছে তদ্ভব শব্দ। এই তদ্ভব শব্দ কোনগুলো? না, যেটা আমরা এখন বর্তমান ব্যবহার করি। কিভাবে? না, আমরা এটাকে কি বলি? মাথা বলি। এটাকে কি বলি? হাত বলি। কিন্তু এই হাতকে আমরা সংস্কৃতে একটা সময় বলা হতো হস্ত, মস্তক বলতাম একটা সময়, কিন্তু আমরা এখন মস্তক বলি না, বলি কি মাথা বলি, রাইট? তাহলে যে সমস্ত শব্দগুলো সংস্কৃত থেকে প্রাকৃত স্তর পেরিয়ে বর্তমানে এসে মিশেছে বাংলা ভাষায়, সেই সেই শব্দগুলোকে বলা হয় তদ্ভব শব্দ। উদাহরণ একটা দিয়েছি, কৃষ্ণ। আগে বলা হতো কৃষ্ণ সংস্কৃত শব্দে, এখনও বলা হয়, তবে সেটা সংস্কৃত শব্দে বলি। কিন্তু কৃষ্ণকে যখন কনহ বলা হতো, সেই স্তর বা সময়ের স্তরটা ছিল কি প্রাকৃত স্তর। এবং বর্তমান যে সময়ের স্তর বা আমরা বর্তমান সময়ে যে এই কৃষ্ণে যে নামে ডাকি, কানু নামে ডাকি, অর্থাৎ কানু হয়ে যাবে তদ্ভব শব্দ, হাত হয়ে যাবে তদ্ভব শব্দ, মাথা হয়ে যাবে তদ্ভব শব্দ। হ্যাঁ, তাহলে যে সমস্ত শব্দগুলোকে কি বলা হচ্ছে তিনটে স্তর পেরিয়ে বর্তমান যে সমস্ত শব্দগুলো ব্যবহার করি সেইগুলোকে বলা হচ্ছে কি তদ্ভব শব্দ। এ সমস্ত উদাহরণ তোমাদের পাঠ্য বইতে রয়েছে, তোমরা অবশ্যই দেখে নিও। আর এইগুলো যদি ট্রিক্স জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লেখো, তাহলে অবশ্যই পরের ভিডিওতে আমি ট্রিক্স নিয়ে আসবো। সংস্কৃত শব্দ চেনার উপায় কি, দেশি শব্দ চেনার উপায় কি, তদ্ভব শব্দ চেনার উপায় কি, সমস্ত কিছু। এবার চলে যাচ্ছি দেশি শব্দ। দেশি মানে কি? দেশের অভ্যন্তরে যে সমস্ত শব্দগুলো আগে থেকেই ছিল, যেমন কুলা, ঝাঁটা, টোপর, খোকন বা খোকা, মাছ, ট্যাংরা, বড়শি, এগুলো সবই কিন্তু কি শব্দ? না দেশি শব্দ, ঠিক আছে? এবার আসছি বিদেশি শব্দ। বিদেশি শব্দ কোনগুলো কি? না যেগুলো আমরা কিন্তু ইংরেজিতে কথা বলি, যেমন ফ্যান, কি যেমন চক, ডাস্টার কি, এই সমস্ত গ্লাস, এই সমস্ত শব্দগুলো কিন্তু অবশ্যই ইংরেজি শব্দ। এছাড়া অনেক বিদেশি শব্দ আছে, যেমন পর্তুগাল শব্দ, ফার্সি শব্দ, আরবি শব্দ, এই সমস্ত শব্দগুলো কিন্তু আমাদের বাংলা ভাষাকে সমৃদ্ধ করেছে। তাই এই পাঁচটি উৎসগতভাবে বা এই যে শব্দের আলোচনাগুলো করছি, এই সমস্ত শব্দগুলোকে একত্রে বলা হচ্ছে শব্দ ভাণ্ডার। তাহলে শব্দ ভাণ্ডার একদিকে বলতে পারি, তেমনিভাবে আর একটা দিকে কী বলতে পারি, শব্দকে উৎসগতভাবে পাঁচ ভাগে ভাগ করা হয়। এছাড়া অন্যান্য ভাগেও তো ভাগ রয়েছে, অপ্রধান যে সমস্ত ভাগগুলো রয়েছে সেগুলো একটু আলোচনা করছি। এবার আমরা আলোচনা করছি কি না বিদেশি শব্দগুলো কোনগুলো, যে সমস্ত শব্দগুলোকে বিদেশ থেকে এসে আমাদের বাংলা ভাষাকে সমৃদ্ধ করেছে সেই সেই বিদেশি ভাষাগুলোকে বিদেশি ভাষা বলা হচ্ছে। বাইরে থেকে যে সমস্ত ভাষাগুলো এসেছে তাদেরকে বলা হয় বিদেশি শব্দ। যেমন দেখো, এই বিদেশি শব্দ কোনগুলো, অনেক তো রয়েছে, আমি অনেকেই অনেক কিছু লিখিনি, ফার্সি শব্দ, আরবি শব্দ এগুলো লিখিনি, এগুলো যারা জানতে চাও তোমাদের বইতে, পাঠ্য বইতে রয়েছে, একটু দেখে নিও উদাহরণগুলো। প্রথম যে বলবো ইংরেজি শব্দ। ইংরেজি শব্দ কিন্তু আমরা প্রচুর হামেশাই ব্যবহার করি, যেমন ফ্যান, গ্লাস, টেবিল, অনেক অনেক শব্দ আমরা কিন্তু ইংরেজি শব্দ ব্যবহার করি, বাংলা ভাষায় মিশে গেছে। আমরা অনেক সময় বুঝতে পারি না এটা বাংলা ভাষা না ইংরেজি ভাষা পড়ছি, অবশ্যই আমরা ধরে নিই সেটা হচ্ছে বাংলা ভাষা, কিন্তু সেটা আসলে কিন্তু ইংরেজি শব্দ, তাই তো? তা সুতরাং এই শব্দ হচ্ছে ইংরেজি শব্দ, আমি লিখলাম না, উদাহরণগুলো তোমরা সব জানো। তুর্কি শব্দ কোনগুলো রয়েছে না চাকু, কাঁচি, বারুদ ইত্যাদি ইত্যাদি, তোমাদের পাঠ্য বইতে যেগুলো রয়েছে উদাহরণ সেগুলো পড়ে নেবে। হ্যাঁ, এই তুর্কি শব্দ এসেছে। পর্তুগি শব্দ কি কি? আতা, আনারস, পেঁপে। অলন্দাজ শব্দ কি? হরতন, রুহিতন। চীনা শব্দ কি না চা চিনি ফেলে দিয়ে লিচুর লুচি খাই। এটা মনে রাখার সুবিধার্থে আমি তোমাদের একটা ছন্দ তৈরি করে দিয়েছি। চা, চিনি আর লিচু আর লুচি, এগুলো কিন্তু কি শব্দ না চীনা শব্দ, একটা ছন্দ বলে দিয়েছি। বর্মী শব্দ কি গুলো? বর্মী শব্দ কোনগুলো? লুঙ্গি, ঘুগনি, এই সমস্ত শব্দগুলো কি বলা হচ্ছে কি বর্মী শব্দ। এছাড়া অন্যান্য শব্দগুলো অবশ্যই রয়েছে। এবার চলে যাব আমরা কিন্তু নবগঠিত শব্দ নিয়ে আলোচনায়। লক্ষ্য করো যে প্রাদেশিক শব্দ বলে একটি শব্দ রয়েছে। প্রাদেশিক মানে কি না যে সমস্ত শব্দগুলোকে দেশের মধ্যে থাকে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে বাংলা ভাষাকে সমৃদ্ধ করেছে। যেমন হিন্দি ভাষা, হিন্দি ভাষার কিছু কিছু শব্দ আমাদের বাংলা ভাষায় এসে মিশেছে, ঠিক আছে। যেমন যেমন ঝাড়ু, কচুরি, এগুলো কিন্তু আমরা বলেই থাকি। সুতরাং এই শব্দগুলো কিন্তু হিন্দি শব্দ, তাই এগুলো কিন্তু প্রাদেশিক শব্দ, এগুলো কিন্তু আগন্তুক শব্দের মধ্যে পড়ে। মারাঠি শব্দ যেমন চামচা, চামচাগিরি করার জায়গা পাস না, না এগুলো আমরা বলি, এই শব্দগুলো কিন্তু মারাঠি শব্দ। এগুলো কিন্তু দেশের মধ্যে, আমাদের দেশ ভারতবর্ষ, এই দেশের কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ভাষা থেকে, যেমন হিন্দি ভাষা, মারাঠি ভাষা, হ্যাঁ এই সমস্ত ভাষা থেকে, তামিল ভাষা থেকে কিন্তু আমাদের বাংলা ভাষাকে সমৃদ্ধ করেছে। তাই এই এই শব্দগুলোকে অবশ্যই বলবো প্রাদেশিক শব্দ, যেটা কিন্তু কি না আগন্তুক শব্দ। এবার চলে আসছে কি নবগঠিত শব্দ নিয়ে। দেখো নবগঠিত শব্দ, এখন যে আলোচনাগুলো করব সব কিন্তু নবগঠিত, নতুনভাবে কিন্তু তৈরি হয়েছে। হ্যাঁ, যেটা হচ্ছে প্রথম ছিল মৌলিক শব্দ, কি কি ছিল আমি আলোচনা করেছি। তারপরে এসছে কি না আগন্তুক শব্দ আলোচনা করেছি, দেশি বিদেশি এই সমস্তগুলো শব্দগুলো কিন্তু কি বা প্রাদেশিক, এগুলো কিন্তু সবই কিন্তু আগন্তুক শব্দ। এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে নবগঠিত, নতুনভাবে তৈরি করা হয় বা তৈরি হচ্ছে যে সমস্ত বাংলা ভাষাগুলো বা ইংরেজি বাংলা মিশে নতুন শব্দ তৈরি হচ্ছে, এইগুলোকে নবগঠিত শব্দ বলা হচ্ছে। যেমন প্রথম বলছি মিশ্র বা সংকর শব্দ। এগুলো কিন্তু অবশ্যই পরীক্ষায় পড়ে, তোমরা ভালো করে একটু শুনে নাও যে মিশ্র বা সংকর শব্দ কাকে বলা হচ্ছে। যে অনেকগুলো দেশি বিদেশি শব্দ বা ইংরেজি শব্দ বাংলা ভাষা শব্দ বা বাংলা শব্দ কি এই এই সবগুলো মিশে গিয়ে যখন একটা নতুন শব্দ তৈরি হয় তখন তাকে বলা হচ্ছে সংকর শব্দ। যেমন ইংরেজি শব্দ এবং বাংলা শব্দ মিশে গিয়ে একটা নতুন শব্দ তৈরি হয়েছে মাস্টার মশাই। মাস্টার হচ্ছে ইংরেজি শব্দ, মশাইটা হচ্ছে বাংলা শব্দ। সুতরাং এই মাস্টার মশাই কিন্তু একটা সংকর বা মিশ্র শব্দ। এরকম উদাহরণ অনেক তোমাদের পাঠ্য বইতে রয়েছে, তোমরা অবশ্যই সেগুলো দেখে নিও। এবার চলে আসছি খণ্ডিত শব্দ। খণ্ডিত শব্দ কাকে বলা হচ্ছে না কোনো শব্দের মাঝের অংশ বাদ চলে যেতে পারে, প্রথম অংশ বাদ চলে যেতে পারে, শেষের অংশ বাদ চলে যেতে পারে। চলে যাওয়ার পর যেটুকু অংশ পড়ে থাকে সেটাকেই নিয়ে কিন্তু আমরা আলোচনা করি বা সেটাই নিয়ে আমরা একটা তার নাম দিয়ে থাকি। সেই যে বাড়তি অংশ বা বাদ হয়ে যাওয়ার পর যে অংশটা পড়ে থাকে সেটাই একটা শব্দ, তাকে বলা হচ্ছে খণ্ডিত শব্দ। মানে খণ্ডিত হয়ে যাওয়ার পরে যে অংশটা পড়ে থাকে সেটাই হচ্ছে একটা শব্দ। যেমন এরোপ্লেন, এরো কথাটা আমরা বলি না, আমরা বলি প্লেন কথাটা বলি। টেলিফোন, টেলি কথাটা বলি না, আমরা ফোন কথাটা বলি। অর্থাৎ প্রথম অংশটা বাদ হয়ে গিয়ে যে অংশটা পড়ে থাকলো সেটাই কিন্তু একটা শব্দ, এগুলোকে বলা হয় খণ্ডিত শব্দ। ঠিক আছে, এবার চলে আসছে মুন্ডমাল শব্দ। মুন্ডমাল, মুন্ড মানে মুন্ডু, কি ধরো কোনো দু তিনটি শব্দের প্রথম অংশটা নিয়ে একটা শব্দ তৈরি হচ্ছে, বা প্রথম একটা শব্দের মুন্ডু মানে মাথাটা নিয়ে এক একটা শব্দ তৈরি হচ্ছে। যেমন ভেরি ইম্পর্ট্যান্ট পারসন বা পারসন, ঠিক আছে, তাহলে ভেরির ভি, ইম্পর্টেন্টের I, পারসনের পি, তাহলে কি হলো ভি আই পি। তাহলে এই ভিআই ভিআই ভিআইপি হয়ে গেল একটি কি মুন্ডমাল শব্দ। এরকম উদাহরণ অনেক রয়েছে, তোমরা দেখে নেবে। জোড় কলম শব্দ কাকে বলা হয়? জোড় কলম কি না একটার সাথে আরেকটা জুড়ে গিয়ে একটা নতুন শব্দ তৈরি হওয়াটাকে বলা হয় জোড় কলম শব্দ। এক ধরো দুটো শব্দ, দুটো শব্দ, দুটো শব্দের এর কিছু অংশ আর এর কিছু অংশ নিয়ে একটা নতুন শব্দ তৈরি করাকে বলা হচ্ছে কি জোড় কলম শব্দ। যেমন একটা উদাহরণ দেখো, ধোঁয়াশা। এই ধোঁয়াশা, ধোঁয়া আর কুয়াশা, ঠিক আছে, ধোঁয়ার একটা শব্দ আর কুয়াশা একটা শব্দ, এই দুটোকে একসঙ্গে মিলে একটা নতুন শব্দ তৈরি হয়েছে ধোঁয়াশা। এরকম অসংখ্য উদাহরণ তোমাদের বইতে রয়েছে, পাঠ্য বইতে, তোমরা অবশ্যই সেটা দেখে নিও। এই ধরনের সুন্দর সুন্দর আলোচনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, লাইক কমেন্ট শেয়ার করো, কারণ তোমাদের ভালোবাসাকে পাথেয় করে আমাদের পথ চলা। দেখা হচ্ছে পরের ভিডিওতে।